ভারতের বন্দেভারত ট্রেন এবার দৌড়াবে দক্ষিণ আমেরিকার দেশ প্যারাগুয়ে। প্যারাগুয়ের রাষ্ট্রপতি স্যান্টিয়াগো পেনা প্যালাসিওস ভারতে বন্দেভারত ট্রেনের দিওয়ানা হয়ে উঠেছে। প্যারাগুয়ের দক্ষিণ আমেরিকার সুন্দর একটি দেশ। এই দেশটি আধুনিক প্রযুক্তিতে উন্নতি করতে চাইছে। এই দেশের রাষ্ট্রপতি স্যান্টিয়াগো পেনা প্যালাসিওস 3 দিনের জন্য ভারতে এসেছেন। তিনি আসার পেছনে একটি বড় কারণ ছিল ভারতের সাথে আর্থিক, টেকনোলজি ও সামরিক সম্পর্ক শক্তিশালী করা। প্যারাগুয়ের রাষ্ট্রপতি ভারতে আসলে ভারতের বাড়তি টেকনোলজির সাথে পরিচয় করানো হয়। সে কারণে ভারতের বন্দেভারত ট্রেনে ওনাকে যাত্রা করানো হয়। আর এখান থেকে শুরু হয় বন্দেভারত ট্রেনকে পছন্দ করা। বন্দেভারত ট্রেনের গতি, সুবিধা, ভারতের স্বদেশি টেকনোলজি ও যাত্রীদের যাত্রার সময় আরাম, এসব দেখে প্যারাগুয়ের রাষ্ট্রপতি খুব পছন্দ করেছে বন্দেভারত ট্রেনকে। তাই তার দেশে এরকম ট্রেন চালানোর ইচ্ছা প্রকাশ করেন। জানা যাচ্ছে, বন্দেভারত ট্রেন কেনা বা লাইসেন্সের মাধ্যমে প্যারাগুয়েতে বন্দেভারত ট্রেন তৈরিতে আগ্রহী। প্যারাগুয়ে যদি ভারতের বন্দেভারত ট্রেন কেনে, তাহলে ভারতের রেলওয়ে সেক্টরে এক ঐতিহাসিক বিপ্লব হবে। বন্দেভারত ট্রেন এক ঐতিহাসিক রেল যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলেছে। স্বদেশি টেকনোলজিতে নির্মাণ করা হয়েছে এই ট্রেন। আইসিএফ চেন্নাইয়ে রেল ফ্যাক্টরিতে তৈরি করা হয় বন্দেভারত ট্রেন। বন্দেভারত ট্রেন বিশ্বের অন্য দেশগুলি কিনতে চাইছে। ভারতের 50টি বেশি বন্দেভারত ট্রেন সফলভাবে চলছে ভারতে। এই ট্রেন বিদেশে রপ্তানি করতে পারলে ভারতের মেক ইন ইন্ডিয়ার সাফল্য লাভ করবে। জানুন কেন বন্দেভারত ট্রেন পছন্দ করছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে দেশের জন্য বন্দেভারত ট্রেন হলো সঠিক পছন্দ। বন্দেভারত ট্রেনের গতি ঘন্টায় 160 কিলোমিটার। এই ট্রেন বিদ্যুতের মাধ্যমে চলার ফলে পরিবেশ দূষণ কম হবে, আরামদায়ক যাত্রার সুবিধা হবে। প্যারাগুয়ে চাইছে তাদের দেশে রেলওয়ে ব্যবস্থা বিস্তার ঘটাতে, তার জন্য সঠিক ট্রেন বাছাই করাতে চাইছে। বন্দেভারত ট্রেন তাদের কাছে আদর্শ বললে গণ্য করা হচ্ছে। প্যারাগুয়ে ভারত থেকে ট্রেন কিনে বা তাদের দেশে লাইসেন্সের মাধ্যমে তৈরি করতে চাইছে। ভারতের নিয়ন্ত্রণে থাকবে টেকনোলজি। ভারতের রপ্তানি দিন দিন বাড়ছে। ভারত এখন শুধু আমদানি করে না, সঙ্গে রপ্তানিও করে থাকে। ভারতীয় পণ্যের চাহিদা অন্য দেশে যেভাবে জাপান ও ফ্রান্সের ট্রেন বিক্রি করে বিশেষ সুনাম অর্জন করেছে এবং অর্থ উপার্জন করে থাকে, সেভাবে ভারত চাইছে বন্দেভারত ট্রেনকে রপ্তানি করতে। এই চুক্তি যদি স্বাক্ষরিত হয়, তাহলে বন্দেভারত ট্রেন এক গ্লোবাল সুনাম অর্জন করবে। পরবর্তীতে বিদেশে রপ্তানিও বাড়বে। এ বিষয়ে আরও খবর জানতে kolkata samachar চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।